সুখ দুঃখের মাঝে আমার শুরু সাধনা, আপন স্বজন ছিল যারা, আপন স্বজন ছিল যারা, তাদের ভুলতে কি আর পারি? মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। সমীরণের পোড়া কপাল দুঃখ গেল না, নদীর কুল ভাঙে ও কুল বারে তোমার করুণা। সমীরণের পোড়া কপাল দুঃখ গেল না, নদীর কুল ভাঙে ও কুল বারে তোমার করুণা। এই জগতে কেউ নেই আমার, এই জগতে কেউ নেই আমার, ও দয়াল হরি। মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। আজ আমি যা যাবর পথের ভিখারি, আজ আমি যা যাবর পথের ভিখারি। মাঝ দরিয়ায় ডুবলো কেন সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবলো কেন সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখতে যারা ইচ্ছুক চলে আসবেন। এবার আমাদের সঞ্জয় ভাই সে প্রবেশ করছে মাটির নিচে, তাই প্রত্যেকেই নিজের চোখে এসে দেখে যান একটা জীবিত মানুষ কিভাবে সমাধির মধ্যে প্রবেশ করছে। তাই আমাদের সেই খেলাটি এবারে শুরু হয়ে গেছে।
পথের ভিখারি।
মাঝ দরিয়ায় ডুবলো কেন সোনার তরী? মাঝ দরিয়ায় ডুবলো কেন সোনার তরী? আজ আমি যা যাব পথের ভিখারি, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। ভিখারির বেশটি ধরে ঘুরি পথে পথে, কোথায় গেলে পাবো দেখা দয়াল তোমাকে। ভিখারির বেশটি ধরে ঘুরি পথে পথে, কোথায় গেলে পাবো দেখা দয়াল তোমাকে। হরি হরি বলে যেন, হরি হরি বলে যেন ঝরে আঁখি বারি। মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। জন্ম দিয়ে মরল পিতা বৃদ্ধ ঘরে মা, শোক দুঃখের মাঝে আমার সুর সাধনা। জন্ম দিয়ে মরল পিতা, বৃদ্ধ ঘরে মা। সুখ দুঃখের মাঝে আমার সুর সাধনা। আপন স্বজন ছিল যারা, আপন স্বজন ছিল যারা, তাদের ভুলতে কি আর পারি? মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। সমীরণের পোড়া কপাল দুঃখ গেল না, নদীর কুল ভাঙে ও কুল বারে তোমার করুণা। সমীরণের পোড়া কপাল দুঃখ গেল না, নদীর কুল ভাঙে ও কুল বারে তোমার করুণা। এই জগতে কেউ নেই আমার, এই জগতে কেউ নেই আমার, ওগো দয়াল হরি।
উঠে যাচ্ছে কেন? বসো। আর যদি উঠে যায় তাহলে পিছনকে চলে যাও। হ্যাঁ বসবি তো, এদের কাজ আছে, এরা থাকবে না, এদের কাজ আছে, এদের কাজে লাগিয়ে দেবো, এরা থাকবে না, এরা উঠে যাবে। তোমরা বসো, তোমরা উঠবে না, এরা আমাদের সঙ্গে কেউ থাকতে হবে দিকে, এরা চলে আসবে। তাই প্রত্যেকে বসে যাও। হ্যাঁ এবারে আমরা তুলছি সঞ্জয় ভাইকে, তাই প্রত্যেকে লক্ষ্য রাখবেন। হ্যাঁ এবারে সকলে মিলে দেখুন আমাদের সেই মর্মান্তিক খেলাটি, সঞ্জয় ভাইকে এখন তুলবো, তাই প্রত্যেকে লক্ষ্য রাখবেন। দেখুন একটা মানুষ কিভাবে সকাল থেকে না খেয়ে না দিয়ে কিভাবে মানুষ যেখানে মরে গেলে প্রবেশ করে সেখানে কিভাবে একটা জীবন যাপন করে ফিরে এসে সেই খেলাটি করে দেখাচ্ছে, প্রত্যেকে লক্ষ্য রাখবেন। তাই প্রত্যেকে আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে বাড়ি ফিরে যেতে পারে। তাই প্রত্যেকেই দেখছেন সকালে কি অবস্থায় ঢুকেছে, কেমন অবস্থায় ঢুকেছে, তার শারীরিক অবস্থা কেমন ছিল আমরাও দেখেছি। তাই মায়ের আশীর্বাদে যদি ভালো ভালো আপনাদের সামনে জীবিত ফিরে আসে তাহলে নিত্য নতুন আকর্ষণীয় আকর্ষণীয় খেলা করে দেখাবেন আমাদের সঞ্জয় ভাই। তাই প্রত্যেকে লক্ষ্য রাখবেন, আজকে আমাদের শেষ দিন, বিদায় দিন। তাই প্রত্যেকটা মানুষকে বলবো আজ আমাদের সঞ্জয় ভাইকে যে যেরকম পারবেন একটু সহযোগিতা করে বিদায়টুকু দিয়ে দেবেন। দেখবেন আমাদের সঞ্জয় ভাই অনেকদিন পর কিন্তু বাড়ি যাবে, আর বাড়ি যাবে পরশু। সমাধি কাজটা শেষ করছে, তাই প্রত্যেকে লক্ষ্য রাখবেন। তাই সকলে মিলে খুব জোরদার হাতে তালি লাগান। এ কেউ উঠবে না, কেউ উঠবে না, উঠলে আমাদের অনেক ডিস্টার্ব হয়ে যাবে। তাই প্রত্যেকে বসে যান। দেখুন একজন মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাই আমাদের খেলাটার মধ্যে কতখানি রিস্ক আছে তাই নিজের চোখে দেখুন। তাই যদি আপনারা হই হল্লা করেন আমাদের সঞ্জয় ভাইয়ের অসুবিধা হবে। তাই দয়া করে প্রত্যেকের সামনে সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে প্রত্যেকে বসে যাবেন। আর এইখান থেকে তুলে নিয়ে এসে এইখানটায় কিন্তু তিন পাক ঘোরাবেন, তিন পাক ঘুরিয়ে কিন্তু শোয়াবেন। তাই কি অবস্থায় আছে প্রত্যেকেই খেলাটি দেখুন আর আনন্দ ভোগ করুন। হ্যাঁ লালটু, তুমি তোমার কাজ শুরু করো, এখন জোরদার হাতে তালি লাগাও, কেউ কিন্তু উঠে পড়বে না।
কেমন আছে রে? কেমন আছে?
বাঁধা আছে কাপড়ে জড়িয়ে বাঁধা আছে।
বস বস এই বস।
তাই দয়া করে প্রত্যেকে বসে যান, সকলে মিলে বসে যান। তাই আমাদের এই এর ভিতরে, হ্যাঁ এখানটা শুয়ে দাও। আরে জলটা রাখো না তো, যে যার জায়গায় চলে যান এবারে। হ্যাঁ এবারে যে যার জায়গায় চলে যান।
এই আগাটা লইরাও, আগাটা লইরাও। এখন সাইড তোর কাজ হইলো।
হ্যাঁ প্রত্যেকে যে যার জায়গায় চলে যান। হ্যাঁ জলটা ঠিক আছে, প্রত্যেকে যে যার জায়গায় চলে যান, যে যার জায়গায় বসে যান।
ঢুকলে কে যাইতেছে। কি কাজ চলছে বে? একটা বার চলছে চলছে।
আজ আমি যা
মামা দাদু ভাতারে
করে দেখাবেন, একটু জোরদার হাতে তালি লাগান।
ও বাপ না না দে দে একটা প্রণাম কে দে তো কে দেবে? ইয়াগলা করতে আমারটা পড়ে নয় রে। ভালো ঠিক করবে।
ভিখারির বেশটি ধরে ঘুরি পথে পথে, কোথায় গেলে পাবো দেখা দয়াল তোমাকে। ভিখারির বেশটি ধরে ঘুরি পথে পথে, কোথায় গেলে পাবো দেখা দয়াল তোমাকে। হরি হরি বলে যেন, হরি হরি বলে যেন ঝরে পাখি বাড়ি। মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী।
ও বাপ, এটা কার গল্প রে? তোর গল্প রে এটা? হ্যাঁ, এটা তোর গল্প রে? না হলে
জন্ম দিয়ে মরল পিতা বৃদ্ধ ঘরে মা, সুখ দুঃখের মাঝে আমার শুরু সাধনা। জন্ম দিয়ে মরল পিতা বৃদ্ধ ঘরে মা, সুখ দুঃখের মাঝে আমার শুরু সাধনা। আপন স্বজন ছিল যারা, আপন স্বজন ছিল যারা, তাদের ভুলতে কি আর পারি? মাঝ দরিয়ায় ডুবে গেল, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। সমীরণের কোনা কপাল দুঃখ গেল না, নদীর কুল ভাঙে ও কুল গড়ে তোমার করুণা। সমীরণের কোনা কপাল দুঃখ গেল না, নদীর কুল ভাঙে ও কুল গড়ে তোমার করুণা। এই জগতে কেউ নেই আমার, এই জগতে কেউ নেই আমার, ওগো দয়াল হরি। মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী, মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী। আজ আমি যা যাবর পথের ভিখারি, আজ আমি যা যাবর পথের ভিখারি।
মাঝ দরিয়ায় ডুবলো কেন সোনার তরী? মাঝ দরিয়ায় ডুবলো কেন সোনার তরী? মাঝ দরিয়ায় ডুবে গেল সোনার তরী।
হ্যালো ঠিক, হ্যালো ঠিক। তাই আমাদের যে খেলাটা সকাল থেকে চলছিল জীবিত মানুষের সমাধি, সেই খেলাটা এখন আমাদের সমাপ্ত হলো। তাই প্রত্যেকে যে যেরকম পারবেন একটু সহযোগিতার হাতটা প্রত্যেকে আমাদের সঞ্জয় ভাইকে প্রত্যেকেই বাড়াবার চেষ্টা করবেন। যে যেরকম পারবেন। আমাদের লালটুও যাচ্ছে, আমরা পয়সা একবারই চাই, তারপরে সমস্ত খেলা দেখাতে লাগবো, আমরা একদম শেষ করবো। তাই প্রত্যেকে লক্ষ্য রাখবেন। তাই যদি কেউ সহযোগিতার হাতটা বাড়াতে চান প্রত্যেকে একে একে চলে আসবেন আমাদের।